নমস্কার বন্ধুরা, Rajnandini র Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি আরও আরেকবার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে রান্নাঘরের জানলাটা খুলে দিলাম। তো খোলার পর দেখি বেশ কিছু জায়গায় অনেকটা ধুলো জমেছে আর মাকড়সা হয়েছে, তো সেটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে হলো শুক্রবার, তো সকাল সকাল স্কুলে যেতে লাগবে। তো কোনো রকমে মানে হাতের কাছে মানে যেটুকু কাজ না করার নয় সেটুকু করেই আমি বেরিয়ে যাব। তো সাড়ে সাতটায় বেরোবো, সেই জন্য শীতের সকাল উঠতে তো একটু কষ্টই হয়। তো এখানে গাছগুলো রেখেছি, এর আগেও ভিডিওতে বলেছি আমাদের বাড়িতে কিছু বিড়াল আছে, তাদের জন্য, যাতে এটা লাফ মানে লাফিয়ে রান্নাঘরে ঢুকতে না পারে জানলাটা খোলা থাকলে। তো দেখো এখানটা ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে। আর সকালবেলাটা এদিকে উঠোনটা আমার দেওরই ঝাড় দেয়, তো আজকে আর দেয়নি। শীতকাল তো সবারই একটু দেরি হয়ে যায় উঠতে। আর আমি সামনেরটা দিই, ও ওই দিকটা দেয়, আমি একদিকটা দিই, মানে বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, আর তার মধ্যে উঠোনটাও অনেকটা বড়, সেই জন্য একার পক্ষে অতটা পরিষ্কার করা সম্ভব হয় না। অবশ্য মিলেমিশে কাজটা করলে অতটা কষ্ট হয় না, আর সবারই সুবিধা হয় আর কি। আর এখন সকালবেলা করবো একটু প্রোটিন, আর তার সঙ্গে একটু লিকার চা। আর তারপরে আজকে স্কুল থেকে চলে আসবো সাড়ে দশটার, মানে সাড়ে নটা দশটার মধ্যে চলে আসবো। আর এসে আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। আর তারপরে এখানে আগে গ্যাসটাকে মুছে নিলাম। আর রাতের বেলা গ্যাসটা পরিষ্কার করা হয়েছিল না, তো সেই কারণে সকালবেলাটা উঠে আজকে পরিষ্কার করে নিতে লাগলো। রাতের বেলা যদি করে রাখা যায় তাহলে কিন্তু একটু সুবিধা হয়। বেশিরভাগ সময় আমি রাতে করে রাখি। আর যেহেতু আমার স্কুল খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, মানে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবো, তো সেই কারণে আমি আর রাতে করিনি। তো জানি সকাল সকাল চলে আসবো, আর সেই জন্য আর বেসিনে বাসন কোসনও পড়ে আছে সেগুলোও ধুইনি, যে সকালবেলা করব বলে। আর তারপরে বসিয়ে দেবো চা, আর একটু গরম জল করবো তোমাদের দাদাভাইয়ের প্রোটিন লিকার চা। আর আমি কিছুদিন যাবৎ মানে কিছুদিন যাবৎ বলতে দু তিন দিন হলো দুধ চা খাচ্ছি না, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল, মাথা ঘোরানো, উঠতেই পারছিলাম না, নানা রকম সমস্যা। তো সেই কারণে আর দুধ চা খাইনি, আর লিকার চাও খুব একটা খাচ্ছি না। যাই হোক, এখানে প্রোটিনটা গুলিয়ে দিয়ে তারপরে তোমার চা করে আমি স্কুলে চলে যাব। আর আজকে বলেছি সকলকেই, তোমার মিষ্টি ছিল ঘরে, মিষ্টি মুড়ি এই দিয়ে সকালের ব্রেকফাস্ট করা হবে। আর তারপরে স্কুল থেকে এসে কি করি না করি সেটা দেখবো আর কি।
তো স্কুল থেকে আসার পর তোমাদের দাদাভাই আজকে ফোন করে জানিয়েছে যে দুপুরে ও খাবে না, ওর একটু কাজ আছে, রাতে খাবে। আর এখানে দেখো আমি পেঁয়াজকলি, পেঁয়াজকলি বলছি, পুঁই মুচুরি রান্না করছি। আর এটা হলো আমার বোন চাকদা থেকে নিয়ে এসেছে, তো আমি একটু বেশ ভালোবাসি, তাছাড়া কেউ সেরকম ভালোবাসে না। আর এদিকে পুঁই মুচুরি রান্না করতে করতে এদিকে দেখি মানে জান এদিকে একটু গরম গরম খিচুড়ি করেছে, আর আমি খিচুড়ি খেতে ভালোবাসি, তো সেই জন্যই ও দিয়ে গেল।
তো আজকে দুপুরের মেনুতে আছে হলো পুঁই মিচুরি ভাজা, আর এখানে সব ধরনের বিট, বিট নেই, বিন, বিন, তারপরে গাজর, মটরশুঁটি সমস্ত কিছু, আর আর এই যে হলো আলুর দম।
বিন।
এটাই হলো দুপুরের লাঞ্চ আমার। আর পাশে মেয়ে খাচ্ছে, শাশুড়ি মেয়েকেও দিয়েছে।
দেখো ফ্রাইড রাইস।
আর এখানে খাওয়া দাওয়ার পর মেয়েকে ফল কেটে দিয়েছি। আর আজকে আর দুপুরবেলা শোবো না, রান্না করার সময় পাশেই কড়াইতে দুধ গরম করে রেখেছিলাম, কদিন ধরে দুধ জমে জমে অনেকটাই হয়ে গেছে, তো ভাবলাম একটু পায়েস করি। তো দেখো এখানে পায়েস করেছি। আর পাড়া থেকে এর আগের দিন গুড় রেখেছিলাম, তো গুড়টা খুব একটা ভালো না, তো যাই হোক তোমার একটু গুড়ের একটা সেন্ট হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখন তো পিঠে পুলি একদমই বানানো হয় না, কিনেই খাওয়া হয়। তো যাই হোক একটু পায়েস করব, তো দুধটা জমে রয়েছে বলে সেই জন্য। আর এখন কদিন ধরে তো কফি খাচ্ছি না শরীর খারাপের পর থেকে। আর এখানে দেখো পুরো গ্যাসটা একদম নোংরা হয়ে গেছে, তো পায়েস রান্না করতে গিয়ে ছিটে ছিটে যাচ্ছে। তো যাই হোক এখানে পায়েসটা করে তারপরে মেয়েকে বিকালে একটু লুচি খেতে চেয়েছে, তো সেই কারণে আর দুপুরবেলা শুলাম না, শুলে আর উঠতে ইচ্ছা করবে না। আর মেয়ের বায়না সেটা তো রাখতেই লাগে। আর তারপর একটু পায়েস করেছি, তো ওকে বললাম তুই পড়ে আস্তে আস্তে তো তোর সন্ধ্যা হবে, এই ছটা বেজে যাবে, যাবে হলো চারটেয় পড়তে, তো তার আগে আমি সমস্ত কাজ কমপ্লিট করে রাখবো। তো একদম এক ঘন্টার মধ্যে বিকালের tiffin মেয়েকে ready করে দিয়েছি। আর দেখো কি সুন্দর ঘন পায়েস হয়ে গেছে। তো পায়েসটা কিন্তু খুব ভালো হয়েছিল, সবাইকেই দিয়েছি অল্প অল্প করে। আর যেহেতু প্রথম করলাম শীতকালে, তো সেই জন্য সবাইকেই দিয়েছি। আর বাটিতে না একটু গরম পায়েস তুলে রেখেছি, আমার মেয়ে আবার গরম পায়েস খেতে ভালোবাসে। আর তারপরে কয়েকটা কিশমিশও রেখে দিয়েছি। আর ফ্রিজ থেকে তো বের করে কিশমিশ খেতে মানে খাওয়ার তালেই থাকে। তারপরে যে অল্প কটা রয়েছে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই ওকে দিলাম। আর এখানে পায়েস রান্না করতে গিয়ে তো আমার গ্যাসটা একদম জঘন্যতম হয়ে গেছিলো, ভীষণই বাজে অবস্থা। তো আমি ওটাকে সমস্তটাই পরিষ্কার করে নিয়ে তারপরে আটা ময়দা মাখতে বসলাম। তো ময়দাটা খুবই অল্প ছিল, আর খুব একটা ময়দা এনে রাখি না, কারণ পোকা হয়ে যায়। আর বেশিরভাগ জিনিস তো মানে ডাল বলো তড়কা বলো সবই আমি ফ্রিজে রেখে দিই, ওটাই একটা মানে মাসকাবারি রাখার জায়গা হয়ে গেছে বলতে পারো। আর এখানে আমার মাখাও হয়ে গেছে, একটু ময়ম বেশি দিয়েছি, আর একটু করবো হলো লুচি। আর মেয়ে আসার আগে আমার হয়ে যাবে, তো হাতে এক ঘন্টা সময় নিয়েই কাজে নেমেছি, কারণ সকাল থেকেই শুরু হয়ে যায়। তো যাই হোক অল্প করে করেছি তো তাড়াতাড়ি হয়ে গেছে।
আর এখানে দেখো হাতে মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে একদম ফুলকো ফুলকো লুচি করে কমপ্লিট করে ফেললাম। আর মেয়েও চলে এসে গরম গরম ফুলকো ফুলকো খেতে দিয়ে দিলাম। আর আমি একটু মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ সময়, আর তোমার দশ পনেরো মিনিট মতন। আমি জানি মেয়ে এই টাইমেই চলে আসবে, তখনই গরম গরম দেবে দেবো আর কি। আর ও গরম গরম খেতে ভীষণ ভালোবাসে। আর তোমাদের দাদা ভাইকেও দিয়েছি। আর তোমাদের দাদা ভাইকে কে একজন বলেছে যে ও নাকি ফর্সা হয়ে গেছে, তো অবশ্য ও বলছে আমি তো জন্ম থেকেই ফর্সা। তাহলে হ্যাঁ, এটা তো অবশ্য ঠিক, তুমি তো জন্মগতই ফর্সা। আসলে দাড়ি গোঁফ মানে দাড়ি টাড়ি কাটে না, পরিষ্কার করে না বলে সেই জন্য বলেছে কালো, আর আজকে নাকি পরিষ্কার লাগছে। আর এখানে মেয়ে চলে এসেছে, মেয়েও হাসছে। তো মেয়েকে আনতে গিয়ে বলেছে যে আজকে তো বেশ ভালো ফর্সা হয়ে গেছিস, তো সেই কারণেই কথাটা এসে বলছে, আর মেয়েও হাসছে। আর এখানে দেখো খেতে দিয়ে দিচ্ছি। আর শাশুড়ি মাও শুয়েছিল, ওনাকেও বললাম উঠ মানে উঠে পড়তে। এখন বাজে সাড়ে ছটা মতন, তাও তো টিভি দেখতে বসবে, ঘুমিয়ে পড়েছিল দুপুরবেলা, সেই শুয়েছে। তাই আমি বললাম উঠে বিকালে tiffin টা করে নিয়ে তারপর টিভি দেখতে বসুন। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানেও শাশুড়ি মাকে দিয়ে দিলাম। তো চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে।